আজকে আমরা চলে এসেছি ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশ রাজ্যের অন্যতম একটি নামকরা জনপ্রিয় জায়গা, যেটার নাম হচ্ছে ভাইজ্যাক, যেটার নাম হচ্ছে অন্যতম হচ্ছে vishakhapatnam, ঠিক আছে? তোমরা সবাই জানো ভাইজ্যাক বা vishakhapatnam জায়গাটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি জায়গা, যেখানে কিন্তু সমুদ্র রয়েছে, পাহাড় রয়েছে, ঠিক আছে? এরকম একটি জায়গা যেখানে একই জায়গায় তোমরা সমুদ্রও পাবে, যেখানে তোমরা পাহাড়ও পাবে, ঠিক আছে? এখানে কিন্তু অনেকগুলো সি বিচ রয়েছে, এই সি বিচগুলো কিন্তু অসাধারণ সৌন্দর্যে ভরা। আর এখানে যদি তোমরা একবার ঘুরতে আসো, তোমাদের এখান থেকে যেতে মন চাইবে না। ভাইজ্যাক সিটিটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর সাজানো গোছানো, এখানে খাবারের মানে অসীম মানে তোমার ভাণ্ডার রয়েছে, প্রচুর পরিমাণে ভালো ভালো রকমের খাবার পাওয়া যায়। এবং শুধু তাই নয়, মানে এখানে ঘোরার জায়গা কিন্তু প্রচুর রয়েছে। তো ভাইজ্যাক জায়গাটি কিন্তু অত্যন্ত সুন্দর জায়গা, এখানে প্রচুর সাইট সিন করার জায়গা রয়েছে, ঠিক আছে? সেই সাইট সিনগুলো তোমরা করতে পারবে। আর ভাইজ্যাক বা vishakhapatnam জায়গাটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, ঠিক আছে? উড়িষ্যার পরেই পরে অন্ধ্রপ্রদেশ রাজ্য, ঠিক আছে? তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে তোমাদের howrah থেকে ট্রেন ধরতে হবে বা খড়গপুর থেকে ট্রেন ধরতে হবে, ধরলে কিন্তু তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবে ভাইজ্যাক বা বিশাখাপত্তনমে। স্টেশনটার নাম হচ্ছে vishakhapatnam জাংশন, ঠিক আছে? দারুণ জায়গা, দারুণ, ঠিক আছে, অসাধারণ। আমি তো মানে ভাবছি যে আর একবার ঘুরতে যাবো এই জায়গায়, কারণ এরকম সুন্দর জায়গা যেতে কে না ভালোবাসে। আর বিকালের পর যা লাগে না সি বিচগুলো অন্ধ্রপ্রদেশের এই ভাইজ্যাকের, ওহ কি সুন্দর, মানে মনে হবে যেন শুটিং করার জায়গা, ঠিক আছে? তো এরকম সুন্দর video মানে তোমাদের সামনে উপস্থাপিত করতে পেরে আমার খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর ভিডিওটা মানে ক্যাপচার করেছি, এটা মানে দেখবার মতো। আর প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, জানো তো, এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, প্রচুর মানুষ ছবি তুলতে আসে, এখানে প্রচুর পরিমাণে সাইট সিন রয়েছে, পাহাড় সমুদ্র একসঙ্গে মিশেছে, মানে এত সুন্দর জায়গা, মানে বঙ্গোপসাগরের যে এত সৌন্দর্য ঠিক এইখানে আসলে আসলেই কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু অবশ্যই share করে দিও, আমার চ্যানেলটাকে subscribe করে দিও, এরকম কিন্তু আরও সুন্দর সুন্দর video কিন্তু আসতে চলেছে আমার চ্যানেলে, ঠিক আছে? তো আগামী দিনে যাতে আমার চ্যানেলটার মানে গ্রো হয় সেইটার জন্য তোমরা শুভ কামনা করো, এবং আমার চ্যানেলটা যাতে গ্রো হয় সেই জন্য কিন্তু subscribe করে দিও চ্যানেলটাকে, ঠিক আছে? কারণ এরকম সুন্দর সুন্দর video কিন্তু খুব তাড়াতাড়ি আনতে চলেছি। তো দেখো কত সুন্দর প্রকৃতি। তো একবার তোমরা পারলে কিন্তু ভাইজ্যাক থেকে ঘুরে এসো, ভাইজ্যাক শহরটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? আসতে ইচ্ছা করবে না, ওখানেই মনে হবে রয়ে যায়, ঠিক আছে? এই অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের ভাইজ্যাক দুর্দান্ত জায়গা। আর এখানে যে মাছের বন্দরটা রয়েছে, ওহ অসাধারণ, ঠিক আছে? সমুদ্রের মানে এতে সমুদ্র বন্দর যেটা, যেখান থেকে মাছ ধরা হয়, ঠিক আছে, ট্রলারে করে মাছ আসে, সেটা কিন্তু দুর্দান্ত, সেটা ঘোরার জন্য, ঠিক আছে? তো আমরা ভাইজ্যাক গিয়েছিলাম, তোমার হচ্ছে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? দু হাজার পঁচিশ সালের আমরা ফেব্রুয়ারি মাসে vizag গিয়েছিলাম। তো ওই সময়টা কিন্তু একটু গরমটা কম ছিল, খুব ভালো লাগবে। এছাড়াও তোমরা যদি সেপ্টেম্বর অক্টোবর মাস করে যেতে পারো খুব ভালো। তাছাড়া নভেম্বর ডিসেম্বরেও কিন্তু তোমরা যেতে পারো, ঠিক আছে? কিন্তু দুর্দান্ত জায়গা, বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাস করে গেলে কিন্তু দুর্দান্ত লাগবে। এই পুজোর ছুটিতে তোমরা ঘুরে আসতে পারো, ভালো লাগবে, ঠিক আছে? এছাড়াও তোমরা তোমাদের সময় মতো যখন পারবে vizag থেকে ঘুরে আসবে, দুর্দান্ত জায়গা। গরমকালে গেলে একটু কষ্ট হবে, কারণ গরমকালে একটু গরম থাকে, ঠিক আছে? কিন্তু অন্যান্য সময় কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে? তো তোমরা একবার ঘুরে আসবে vizag থেকে, ঠিক আছে? ভাইজ্যাকের কিন্তু অনেকগুলো সি বিচ আছে, ঠিক আছে? তো সেই সি বিচগুলো কিন্তু ঘোরার আছে, প্লাস হচ্ছে পাহাড়ি মানে অঞ্চলে অনেকগুলো সাইট সিন রয়েছে, সেই সাইট সিনগুলোও কিন্তু ঘুরতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তবে কিন্তু তোমাদের ভালো লাগবে। তো বিকালের পর দৃশ্য কিন্তু মনোরম, এবং সন্ধ্যের পর মানে তোমার যে সি বিচে ওই যে বসবে, তোমার মনে হবে সারা রাত বসে থাকি, এত সুন্দর লাগবে দৃশ্য, এত সুন্দর চারিদিকটা মানে দৃশ্য, এবং প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তো আমার তো ইচ্ছা আছে আরও একবার এই বছর না হলে সামনের বছর ঘুরতে যাবো vizag, ঠিক আছে? কারণ যখন vizag ছেড়ে বেরিয়ে আসছিলাম তখন মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো। এত এত সুন্দর দৃশ্য ছেড়ে কি কেউ আসতে চায় বলো? তোমরাও একবার ঘুরে এসো পারলে, ঠিক আছে?